SIR এর কাজে ব্যস্ত স্যার, স্কুলে সমস্যা। দুজন স্থায়ী শিক্ষক আর এই দুই স্থায়ী শিক্ষকই ব্যস্ত BLO-র কাজে, ফলে অন্য স্কুল থেকে অস্থায়ী শিক্ষক এনে ক্লাস চালাতে হচ্ছে। পরীক্ষা সামনে, সিলেবাস কি করে শেষ হবে? উদ্বেগে রয়েছেন চন্দ্রকোনার স্কুলের পড়ুয়া এবং অভিভাবকরা।
আজকে একাই শিক্ষক আছেন এখানে।
মানে কতদিন ধরে এইভাবে একা চালাচ্ছে?
এক সপ্তাহ ধরে চালাচ্ছে।
কেন এই পরিস্থিতি?
ভোটের জন্য এখন SIR চলছে, তার জন্য BLO duty নিয়েছেন স্যাররা, আমাদের কলিগ, তার জন্য।
না, এটা ঠিকঠাক হয়নি তো, ছানারা মারপিট করছে, কে কপাল ভাঙছে, কে ইসল করছে, অনেক ছানা। এই তো ছানা তো কমে যাচ্ছে এখন, সব মাস্টার নাই বলে তো, মাস্টার নাই বলে তো মারপিট করছে ছানায় ছানা। হ্যাঁ, ঘাটতে হবে নি বাচ্চাদের, তার জন্য তো যে এখন একজন কি নতুন এসছে সাঁতরাদের, এই আর কি করবে, কটি ছানাকে ঘিরবে।
সমস্যার কথা মেনে নিচ্ছেন স্কুল পরিদর্শকও, তাহলে কি উপায় এখন? কথা বলবো সুকান্তর সঙ্গে। সুকান্ত, কি বলছে স্কুল কর্তৃপক্ষ, কিভাবে সামাল দেওয়া যাবে পরিস্থিতি?
দেখো মিমি, স্কুল পরিদর্শক তিনি বলছেন সমস্যা হয়েছে, আর কয়েকদিন হবে এবং তার জন্য তো অস্থায়ী একজন শিক্ষককে ব্যবস্থা করা হয়েছে। পুরো বিষয়টি কিন্তু চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের যাদবনগর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। ওই স্কুলে কিন্তু পড়ুয়ার সংখ্যা ১০০-র উপর। দেখা যাচ্ছে দুজন স্থায়ী শিক্ষক, সেই দুজন শিক্ষককেই কিন্তু BLO duty দিয়েছেন নির্বাচন কমিশন, আর যার ফলেই কিন্তু এই পড়ুয়াদের তাদের যে পড়াশোনা সেটা কিন্তু ব্যাঘাত ঘটছে। শুধু তাই নয়, এখন গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময় বাৎসরিক পরীক্ষা রয়েছে খুদেদের, তাছাড়া বাৎসরিক খেলাধুলার রয়েছে। সেই জায়গাতেই সমস্যায় পড়েছেন অভিভাবকরা। তারা বলছেন যে পড়ুয়াদের ভবিষ্যৎ কী হবে। পুরো বিষয়টি নিয়ে কিন্তু স্কুল পরিদর্শক তিনি কিন্তু ব্যবস্থা নিয়েছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে আর কয়েকদিনের মধ্যেই পুরো বিষয় মিটে যাবে এবং স্বাভাবিক হবে স্কুলের পঠন পাঠন।
হ্যাঁ,
এই বিষয়ে কিন্তু চন্দ্র।
ধন্যবাদ, ধন্যবাদ সুকান্ত।
যাদবপুরে আমাদের দুজন মাস্টারমশাই আছেন রেগুলার, কিন্তু এখন তারা SIR এর ডিউটির জন্য SIR এর কাজে ব্যস্ত আছেন।
ঠিক আছে।
এই কদিন SIR এর খুব চাপ চলছে। পড়াশোনা যাতে স্বাভাবিক থাকে সেই জন্য আমরা পাশের স্কুল থেকে একজন মাস্টারমশাইকে ডেপুট করেছি। মিড ডে মিল, সমস্ত গভর্নমেন্ট স্কিম, পড়াশোনা সব কিছুই অ্যাজ ইউজুয়ালভাবে চলছে এবং সব কিছুই স্মুথলি চলছে।
ঠিক আছে।
স্পোর্টসটা পিছিয়ে গেছে এই SIR কে সামনে রেখেই স্পোর্টসটা আপাতত স্থগিত আছে, ওটা পরে ডেট জানানো হবে। আর পরীক্ষাটাও একটু এখনও পর্যন্ত।
দেখুন, সমস্যা তো হয়েছে, কারণ নির্বাচন কমিশন তো এটা বুঝতে পারেনি বা বুঝতে চায়নি যে যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা দেশ গড়ার কারিগর, তাদের ক্ষতি হবে। তো স্বভাবতই ওনাদের পরিকল্পনাহীন কাজের জন্যই এই ধরনের ঘটনা ঘটছে।